টাকা একটা খুব অদ্ভুত জিনিস। এই অদ্ভুত জিনিসটা যার কাছে থাকবে তার আত্মীয় স্বজন তত বেশি আপন হবে, তার বন্ধু বান্ধব তত বেশি আপন হবে, তার আত্মীয় স্বজন তেনাকে সবচেয়ে বেশি সম্মান করবে। আপনি কোথায় বেড়াতে গেলেন, আপনি কোথাও গেস্ট হিসেবে ইনভিটেশন পেয়ে কোথাও গেলেন, সে জায়গার মধ্যে গিয়ে ওই যে আপনার যে টাকা আছে, পয়সা আছে, আপনাকে সবাই সম্মান করবে। যেটা মুরগির রোস্ট বড়টা আপনার পাতের মধ্যে উঠিয়ে দেওয়া হবে, সবচেয়ে ভালো খাবারটা আপনার প্লেটের মধ্যে চলে যাবে, কারণ আপনার টাকা আছে, সেজন্য আপনাকে সম্মান করতে হবে। গ্রামের আশেপাশে যদি কোনো সেমিনার, কোনো সভা, কোনো মিটিং মিছিল যদি হয়, কোনো মিলাদ মেহফিল যদি হয়, সেই জায়গায় আপনার সমাজের মানুষেরা আপনাকে আগে মূল্যায়ন করবে, আপনার কথা আগে চিন্তা করবে, কারণ আপনার কাছে টাকা আছে। এই টাকাটাই থাকলে আপনার বন্ধু বান্ধবের কোনো অভাব হবে না, আপনার আত্মীয় স্বজনের কোনো অভাব হবে না। কিন্তু এই টাকা যার নাই তার কোনো কিছুই নাই, তেনাকে কেউ মানুষই মনে করবে না। এই টাকাটা খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সমাজে। এ টাকা যার নাই তার কোনো সমাজে কোনো মূল্যই নেই। আপনার আত্মীয় স্বজন, হাজারো আত্মীয় স্বজন থাকলেও আপনার কোনো খোঁজ খবর পর্যন্ত নিবে না, কারণ আপনার টাকা নাই, আপনার পয়সা নাই, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। কোথাও বেড়াতে গেলে ওই যে বড় লোকদের প্লেটের মধ্যে সবচেয়ে ভালো খাবার, বড় মুরগির রোস্টটা সবচেয়ে যেটা ভালো খাবার সেটা তার প্লেটে চলে যায়, কিন্তু আপনি গরিব হওয়াতেই, আপনার টাকা না থাকাতেই আপনার প্লেটে সে আর ভালো খাবারটা আসবে না। আপনার সাথে কেউ কথাই বলতে চাইবে না, কারণ আপনি গরিব মানুষ, আপনার টাকা নেই, আপনার পয়সা নেই। কারণ এই সমাজের মধ্যে এটাই প্রচলিত হয়ে গেছে আমাদের সমাজে। কারণ যার টাকা আছে আমরা তাকে বেশি সম্মান করি, যার যত টাকা বেশি আমরা তাকে তত বেশি সম্মান করি, আর যার টাকা নেই আমরা তেনাকে মূল্যই দিই না।